আসসালামু আলাইকুম, রুনা শুজ থেকে আমি মোহাম্মদ শাওন। আমরা রানারের ডিলার, দীর্ঘদিন থেকে রানার ডিলার, প্রায় রানারের শুরু থেকে আমরা রানার কোম্পানির সাথে যুক্ত আছি। তো রানারের প্রোডাক্ট যদি কারো পাইকারি লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে বদবাকিটা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করে আপনি নিতে পারবেন। তো রানারের ডিজাইনগুলো আমি দেখানোর চেষ্টা করি। দুই ব্যান্ড, এটার বস্তায় প্রায় চারটা পাঁচটা করে কালার মিলানো আছে। এছাড়া দুই ফিতা আছে, দুই ফিতারগুলোরও প্রায় সেম, চারটা পাঁচটা করে কালার বস্তায় মিলানো থাকে। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও নতুন একটা আর্টিকেল, আরও একটি নতুন আর্টিকেল আছে, এটা চার পাঁচটা করে কালার বস্তায় মিলানো থাকে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রানার চয়েসের স্টক আছে পর্যাপ্ত পরিমাণ আমাদের, প্রতিদিন আমাদের প্রায় রানার চয়েসের মালগুলো ঢোকে। যাদের রানার চয়েস লাগবে পাইকারি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।